আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ছোট ভাই ইয়াসিনের শপ ইয়াসিন এন্টারপ্রাইজে, আর সাথে কিন্তু ইয়াসিন আছে এই মুহূর্তে। আর যারা সরাসরি ওর এই শপটি ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন দোকান নাম্বার সাতান্ন, বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেটের দ্বিতীয় তলায়। আর এছাড়াও ওর কিন্তু আরও একটা শপ আছে, শপ নাম্বার হচ্ছে একশো পঁয়ষট্টি, যেটাও বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলাতেই, তবে ওইটা হচ্ছে পশ্চিম পাশের করিডোরের সাথে, যেটা আমি সবসময় বলি বিশ্বাস বিলাস বিল্ডিং এর সামনে একটা প্রিমিয়ার ব্যাংকের বুথ আছে, ওই বুথের সামনে এসে দাঁড়ালেই কিন্তু ইয়াসিনের এই শপটা দেখা যায়।
একশো পঁয়ষট্টি।
সো আপনারা এসে রিসাইকেল কাচের জার, নতুন কাচের জার বয়ম থেকে শুরু করে বিভিন্ন ধরনের কোকার কোকারিজ প্রোডাক্ট, তারপরে হচ্ছে গিয়ে এই ধরনের কিচেন ওয়্যার প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আজকে আমরা কথা বলবো Kiam এর মোস্ট হাইপড কুকিং সেট আর সাথে কিছু চাইনিজ কড়াই এবং অন্য আদার জিনিসের ব্যাপারে। ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এবং ভিউয়ার সবাই কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমার ভিউয়ার্সরা তোমাকে অ্যান্সার করে দিবে।
জি অবশ্যই আপু।
তো ভাইয়া কি দিয়ে স্টার্টটা করবা বলো?
আজকে শুরু করবো আমাদের ভাইরাল যে সেভেন পিস সেটটা, এটাই ফার্স্ট আমি কথা বলবো।
হুম, ওকে, আচ্ছা, হুম, যাদের আরেকটু বেশি চাহিদা,
তার পাশাপাশি রাখছি আমাদের বড়, অনেকে আনইজি ফিল করে, কয় ভাইয়া সেভেন পিস নিচ্ছি, সাথে যদি একটা তাওয়া থাকতো, একটা বড় ক্যাসারোল থাকতো, পোলাও ই করতে পারবেন, একটা বড় কড়াই থাকতো।
হুম, হ্যাঁ, বা সাথে একটা বড় ক্যাসারোল থাকতো, কুরবানির ঈদ হয়তো দুই কেজি, হ্যাঁ সব আছে।
আজকে সম্পূর্ণ সেট আপ নিয়ে আসছি, আনইজি ফিলের কারণ নাই।
ওকে ডান, তাহলে প্রথম সেভেন পিস,
পাঁচ টাইম ভাইরাল সেভেন পিস, অনেকে বাজেট ছাদের ভিতরে থাকবে, এটা একবারে রেঞ্জ অফ।
ঠিক আছে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভরিডে রেগুলার ইউজের জন্য ভালো।
হ্যাঁ, তবে এটা হচ্ছে একবারে ওয়েলি বাপ, সম্পূর্ণ সিরামিক্স কোট থাকবে দেখছি।
হ্যাঁ, এটা কিন্তু সুপার সিরামিক, এখন কিন্তু আপডেট হয়ে আসছে।
হ্যাঁ সুপার সিরামিক্স অবশ্যই।
ওকে, সব চুলায় চলবে।
আর ইন্ডাকশন প্লেট করা থাকবে, প্রত্যেকটা চুলায় সাপোর্টে হবে কিন্তু।
ওকে,
আর এটা সাইজও অনেকটাই বড় হবে, প্রত্যেকটা সাইজ চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান পাচ্ছেন, বিশ সিএম মিল প্যান পাচ্ছেন, চব্বিশ সিএম কড়াই পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ সিএম ক্যাসরোল।
হুম, চব্বিশ সিএম ফ্রাইং প্যান, ঢাকনা সহ, তার মানে এই ঢাকনাটা ফ্রাইং প্যানে যাবে। ওকে, এই ছাব্বিশ সিএম এ যদি ভুল না করি এক কেজি পোলাও অন্তত দুই থেকে আড়াই কেজি গোশত হবে।
সুন্দরে হবে, গোস্ত হবে,
ওকে, তার মানে এভরিডে রেগুলার ইউজের জন্য এটা বেস্ট একটা সেট।
সুন্দর হয়ে যাবে। হ্যাঁ,
তাহলে এই যে সেভেন পিস সেটটা দেখালে তুমি, সেভেন পিস কিভাবে হলো এটা একটু বুঝাও দর্শকরা অনেকে।
সেভেন পিস তো হচ্ছে আমাদের চারটা বডি টোটালি, আর কোম্পানি কিন্তু এই ডাকনাটাও এক পিস ধরে, তিনটা ডাকনা মিলে হচ্ছে সাতটা
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমাদের মুখের কথা না, হ্যাঁ আমাদের মুখের কথা না, এটা কিন্তু এই যে দেখেন কোম্পানি কিন্তু এরকম প্যাকেটেই দিয়ে দিছে সেভেন পিস, এবং কি কি দিয়ে সেভেন পিস ধরছে সেটাও কিন্তু এইখানে তারা লিখে দিছে, উইথ লিড উইথ লিড কথাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মধ্যে।
প্যাকেট, মাস্টার কার্টুনে লেখা আছে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই থাকবে।
আচ্ছা, এখন আসি সেভেন পিসের দাম কেমন পড়বে।
এটা হচ্ছে আপু কয়েকটা কালার হবে, পেস্ট কালার হয়, গোলাপি কালার হয়, এখন মার্কেটে বর্তমানে এই কালার আছে।
আচ্ছা, কি কি? হুম, হ্যাঁ,
তবে আপনাদের যার চাহিদা, অনেকে বলবেন কালার চাই অবশ্যই বলবেন আমাকে, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব।
রেডটা বেশি পপুলার, সবচেয়ে লালটা, হ্যাঁ হ্যাঁ দিতে পারবা ইনশাআল্লাহ, ওইটাই নিতে হবে।
আর যে সময় যে কালার থাকে ওটা তো আমি, হ্যাঁ প্রত্যেকটার সাথে আপু একটা ডাবল মাজনি চাইনিজ থাকবে, ডাবল মাজনি একটা থাকবে হচ্ছে কাঠে খুঁজছেন, এটা থাকবে হচ্ছে গিফট।
হ্যাঁ, আচ্ছা, কমন গিফট, ও আচ্ছা, ম্যাজিক মাজনে, হুম, আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস।
ওনলি তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি, পঁয়ত্রিশশো টাকা থাকবে, ফিক্সড প্রাইস থাকবে।
এই গেল সেভেন পিসের। এখন তুমি যেটা বড় হাঁড়ি সেট বললে ভাইয়া, ও মিডলে আরেকটা সেট আছে ভাই, আমরা এটা একটু সরিয়ে ফেলতে চাই, তারপরে হচ্ছে গিয়ে তুমি আমাদেরকে হচ্ছে গিয়ে এই জিনিসটা একটু দেখাও।
হ্যাঁ, তার আগে তার মিডলে আরেকটা সেট আছে আপু, সেভেন পিসে বাট হচ্ছে একটা ক্যাসরোল। হ্যাঁ হুম আপু, এটা হচ্ছে সেভেন পিসের, বাট হচ্ছে আপনার ক্যাসারোল একটা তিরিশ সিএম বড় যেটা, এটা সাথে করে দিচ্ছি।
আচ্ছা, সো ওকে, তার মানে আগের সেভেন পিসটা ঠিক আগের মতোই আছে, যা যা মাপ, শুধু যোগ হয়েছে একটা নতুন তিরিশ সিএম ক্যাসল, মানে আরো দুই পিস।
হ্যাঁ, ক্যাসারোল, ক্যাসারোল দুই পিস, এখন দুই পিস, নাইন, হ্যাঁ নয় পিস, নয় পিস।
আগে সাত পিস ছিল, এখন দুই পিস, নয় পিস। আচ্ছা, তাহলে এই নয় পিসের দাম কেমন আসবে ইয়াসিন?
হ্যাঁ, তবে আপু এটা অনেকে দেখা যাচ্ছে সেভেন পিস নিছেন, বাট এটা নিতে পারেন না, তারাও নিতে পারবেন লুজ পাবে।
মানে লুজও নিতে পারবে? ও, তাহলে তো আরো চমৎকার।
হ্যাঁ অবশ্যই, ইন্ডাকশন প্লেট করা
হ্যাঁ, তিরিশ সিএম ইন্ডাকশন প্লেট করা, শুধু যদি ওইটা চায়, হাতে ধরো তো বাবা, এটা কত?
দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকা থাকবে।
বাইশশো টাকা। আর কেউ যদি নাইন পিস একসাথে নেয়, তুমি যেভাবে সাজিয়েছো সেট আপটা, হ্যাঁ এই সেট আপটা কত?
হ্যাঁ, এই যে দেখতেছেন সেট আপটা থাকবে, ওনলি থাকবে পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
গিফট কিন্তু এটার সাথে এটা পাবেন।
আচ্ছা, গিফট, এইটাও কমন গিফট, এটা আমরা পাবো।
হ্যাঁ অবশ্যই,
এরপরে হচ্ছে গিয়ে আমরা দেখবো তোমার কাছ থেকে আরো বিগ সাইজ কি দিয়ে সাজিয়েছো তুমি।
এটা হচ্ছে একবারে সব থাকবে আপু।
আচ্ছা, এটার মধ্যে কি কি সব থাকবে দেখি তো।
এটাতে হচ্ছে,
আগে সাত পিস তো আছেই, সেই সাত পিসটা আমরা আলাদা করে ফেলি।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা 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 করলাম।
আগে সাত পিসটা আলাদা করার পর বাড়তি কি আছে সেইটা একটু দেখাই দিই অডিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ রাইট, এই যে সাত পিস আলাদা করে ফেললাম আপু,
এই যে সেভেন পিস কিন্তু ওই পাশে আমরা রাখলাম, যেটা চব্বিশ বিশ চব্বিশ ছাব্বিশ, সাথে ঢাকনা আছে, এক্সট্রা হচ্ছে একটা তাওয়া, ছাব্বিশ সিএম।
রেখে দিলাম। চব্বিশ ছাব্বিশ থাকবে, একটা তাওয়া আছে, দোসা তাওয়া, হ্যাঁ ছাব্বিশ সিএম থাকবে।
আচ্ছা, আঠাইশ সিএম একটা কড়াই ঢাকনা সহ, তিরিশ সিএম একটা ক্যাসরোল আছে, আর লাগবে না, দুইটা সাইজ ক্যাসরোল, দুইটা সাইজ, আর তাওয়া আছে, ফ্রাইং প্যান আছে, মিল্ক প্যান আছে, আর কিছু লাগবে না,
একটা কড়াই আছে আঠাশ সিএম থাকবে আপু। ক্যাসারোল আছে এটা তিরিশ সিএম থাকবে। মানে এটা যদি নেন, কড়াই কিন্তু হচ্ছে ছোট বড় দুইটা সাইজে আছে। হ্যাঁ, মানে টোটাল সব কাজে আসবে। আপনার ফ্যামিলি আসছে, ধরেন মেহমান অতিথি আসছে আটশো থেকে দশজন, খাবার সুন্দর হয়ে যাবে।
সব। সেটা গোশত রান্না করলেও হবে এই কড়াইয়ে, পোলাও রান্না করলেও হবে এইটা সব।
হ্যাঁ, পোলাও বিরিয়ানি মাংস সব কাজে চলে আসবে এগুলো ইন টোটাল।
আচ্ছা, তাহলে নতুন করে এটার সাথে যোগ হলো পাঁচ পিস, আগে সাত পিস আর এখন পাঁচ পিস, তাহলে বারো পিস।
পাঁচ পিসও হয়েছে, পাঁচ পিস বারো পিস হবে
দেখি এই বারো পিসের দামটা কেমন আসবে ভাইয়া।
অবশ্যই। তো বারো পিসের সাথে অবশ্যই আরো কিছু আইটেম আছে অবশ্যই।
আচ্ছা, গিফট তো আমরা ডেফিনেটলি তোমার কাছ থেকে বুঝে নিব, আগে জানবো এই বারো পিসের দাম কত।
হ্যাঁ, বারো পিসের প্রাইস আসবে আপু নয় হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
নয় হাজার তিনশো টাকায় বারো পিস। ওয়াও, মানে এরকম একটা সেট যদি আপনি নেন তাহলে আপনার ঘরে মোটামুটি দুইজনের সংসার থেকে দশজন মেহমান সবকিছুর কাজ করা সম্ভব।
হ্যাঁ অবশ্যই সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, সেভেন পিস তো হচ্ছে তিন চারজন ফ্যামিলি সুন্দর এনাফ।
হ্যাঁ হ্যাঁ, মানে আট দশজন,
আর এটা আপনার বড় ফ্যামিলি ছোট ফ্যামিলি, আপনার মেহমান অতিথি আসছে বেশি, সুন্দর বেকআপ হয়ে যাবে এগুলা।
হ্যাঁ সুন্দর মতো মেহমানদারি করা যাবে। আচ্ছা, এর সাথে এক্সট্রা কি কি পাবো এই বারো পিস নিলে?
এটা হচ্ছে আমাদের নর্মালি পাওয়া যায় একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা, এটা একটা সেট পাবেন।
কি বলে, এটাও আছে?
হ্যাঁ, এই একটা মাজনি আছে, হ্যাঁ অবশ্যই। এই একটা খুরসুন আছে, এটা একটা বড় খুরসুন পাচ্ছেন দেখতেছেন।
আল্লাহ, পাগল হয়ে গেছে, ও আল্লাহ। তারপর গিফটই তো শেষ হইতেছে না।
তারপরে আছে আমাদের গ্রেটার অবশ্যই, আর তার পাশে থাকবে এটা, এটা হ্যাঁ দুই তিনটা চারটা,
আচ্ছা, তা আমি আবার একটু বুঝি, গিফট এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ, আর এদিকে হচ্ছে পাঁচ, দশ পিস।
একটাই ধরেন, আচ্ছা একটাই ধরেন এটা, হ্যাঁ তাহলে হচ্ছে ছয় পিস হচ্ছে।
আচ্ছা, একটাই ধরি, তাহলে পাঁচ ছয় পিস। অসাধারণ। আর এই গিফটটা, এইটা মানে এটা বেস্ট একটা প্রোডাক্ট, মানে হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, চাইনিজের ভিতরে অনেকটাই দামি এটা আপু, লুজে পাওয়া যায়
হ্যাঁ ডেফিনেটলি লুজও পঞ্চাশ করে বিক্রি করা অনেক সময়, বাট সেট নিলে তুমি তো পাইকারি দামটা বলছো বোধহয়।
অবশ্যই অবশ্যই পাইকারি দামটা অবশ্যই। হ্যাঁ, তো এটার সাথে থাকবে সম্পূর্ণ
তো এইটা হচ্ছে গিফট কমপ্লিমেন্টারি বারো পিসের সাথে, এবং দাম থাকবে বারো পিসের নয় হাজার তিনশো মাত্র।
নয় হাজার নয় হাজার তিনশো টাকা অবশ্যই।
ওয়াও, আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন দরকার হলে জাস্টিফিকেশন করেন যে আসলে ও কমে দিচ্ছে কিনা, আসলে ওর কাছ থেকে নেওয়া আপনার জন্য লাভবান কিনা।
হ্যাঁ অবশ্যই কাস্টমার প্রোডাক্ট নেবেন, আপনার দুই টাকা সেফটি হলে আপনার লাভ।
হ্যাঁ
তবে অবশ্যই মার্কেট কম্পিটিশন করবেন, আমার কাছ থেকে নিতে হবে এমন না, কয়েক জায়গায় দেখবেন, দামে জাস্টিফাই করবেন, তারপরে নেবেন অবশ্যই।
হ্যাঁ, হুম, যাচাই করবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে নেবেন।
চাইনিজ কড়াই আপু, এগুলা নর্মালি বাসা বাড়িতে ভাজা পোড়া হইতে তেল তেল আলা ওয়েলে ওয়েলে বাপ, কিন্তু চাইনিজ রেস্টুরেন্টে এগুলো বেসিক্যালি ইউজে বেশি।
আচ্ছা, এখন আসবো আমরা চাইনিজ কড়াই। এত কাজে, হ্যাঁ ইয়েস ভাই, বাসায় এখন আরো বেশি হচ্ছে, অনেক হচ্ছে সব।
হ্যাঁ, আলুর চপ, বেগুনি, লুডুস, ফ্রাইড রাইস, চাউমিন সব করতে পারবেন, রান্নাও করতে পারবেন আপু।
আমি নিজেই এর তিনটা সাইজ ইউজ করি। হ্যাঁ, মানে আপনি এই মাত্র তেলের কাজ করলেন, আবার ওটা কি করে আপনি ঝোলের কাজ করতে পারবেন, আবার তেলের কাজ করতে পারবেন।
সম্পূর্ণ এসএস কিন্তু, কালো হবে না, কালার চেঞ্জও হবে না আপু।
ইয়েস। আচ্ছা, চব্বিশ সিএমটা কত ভাইয়া?
অনলি ছশো টাকা প্রাইস দিচ্ছি, আগে থেকে অনেকটাই প্রাইস কমাই দিচ্ছি আপু।
ছয়শো টাকা প্রাইস। আচ্ছা, তারপরে ছাব্বিশ ভাইয়া, এটা ঈদ অফার।
ছাব্বিশ আছে অনলি ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আঠাইশ আছে অনলি দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
তারপর আঠাইশ সাতশো পঞ্চাশ, তারপর তিরিশ নয়শো টাকা, তারপরে হুম এক হাজার টাকা বত্রিশ সিএম, ঠিক আছে।
তিরিশ আছে দাম দিচ্ছি অনলি নয়শো টাকা থাকবে আপু। আমাদের আছে বত্রিশ দেখতেছেন, অনলি এক হাজার টাকা থাকবে আপু, বত্রিশ ডাবল রিপিট হবে। চৌত্রিশ আছে দেখতেছেন, অনলি দিচ্ছি এগারোশো টাকা থাকবে।
চৌত্রিশ এগারোশো টাকা, ছত্রিশ, ছত্রিশটা কত বাবা?
আরো বড় আছে আপু, অনেকে চায় বড় ভিতরে, এটা আছে ছত্রিশ, দাম দিচ্ছি অনলি থাকবে বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ছত্রিশ বারোশো পঞ্চাশ, আটত্রিশ,
তারপরে আটত্রিশ আছে অনলি দিচ্ছি তেরোশো টাকা থাকবে।
তারপরে চল্লিশ বিগ সাইজ, ওকে।
চল্লিশ আছে অনলি দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে। আরো বড় আছে আপু, হ্যাঁ সত্তর অবশ্যই আছে।
এর চেয়েও বড় একদম পুরা রেস্টুরেন্ট সাইজ সব আছে, সত্তর
অনেকে দেখা যায় বাসা বাড়িতে চাইনিজ করে বা রাইস করে তিন চার কেজি বড় প্রয়োজন হয়, ওগুলো সাইজও আছে, এগুলোর সাথে স্লাইজারও আছে, হাতাও আছে, এসএসের ভিতরে থাকবে, যার যেটা, হ্যাঁ সেগুলো আছে।
মানে হুম হুম ওকে। হ্যাঁ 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 ইয়েস, স্লাইসার ইয়া যার যে চান, এর চেয়েও আরো বিগ সাইজ চান সেগুলো ওর পক্ষে দেওয়া সম্ভব।
আর নন স্টিকের ভিতরে চামচ খুন্তি আছে এগুলাতে।
সব সব আমি জাস্ট একটু দেখাই, এই যে জাস্ট দেখেন, দেখেন জাস্ট কি সুন্দর সুন্দর জিনিস ওর এইখানে ডিসপ্লেতে আছে।
আর নন স্টিক যে সেভেন পিসের সেটটা, হ্যাঁ অবশ্যই
এই ধরনের ছোট ছোট জিনিস কিন্তু অনেকে খুঁজে খুঁজে একদম হয়রান হয়ে যান, সো তারা এগুলো অর্ডার করবেন। বলো কিভাবে অর্ডার করবো?
অর্ডার করার প্রসেসিং সিস্টেম হচ্ছে আমাদেরকে সর্বনিম্ন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আপু।
হুম
আর সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন।
ওকে,
আর যারা দোকান আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মার্কেট, দোকান নম্বর সাতান্ন, যারা না পাবেন দুটো নাম্বারে কল দিবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে।
ও রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ।
তো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ ইয়াসিন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।